রাধে রাধে সকল বন্ধুরা, এফবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই বলো? কোনো কমেন্ট নেই, লোক নেই, ব্যাপারটা কি? সবাই কোথায় চলে গেছো? কমেন্ট আসছে না। দুজন মানুষ কি আমাকে নজর দেওয়ার জন্য এসছে নাকি? কোনো মানুষ, দুজন মানুষ দেখা যাচ্ছে।
কমেন্ট করো, কমেন্ট করো। কোথায় চলে গেলে সবাই? রাধে রাধে সকল বন্ধুরা, এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই বলো। বুলবুল সাগর হাই বলো গো। আসিফ কেমন আছো? এটা আবার কার প্রোফাইল পিক দিয়ে দিলে? কমেন্ট আসছে না, ব্যাপার কি? বুলবুল সাগরের ব্যাপার কি? বুলবুল সাগর আজকাল বহুত ব্যস্ত, কোনো কমেন্ট করে না। রাধে রাধে সকল বন্ধুরা, এলবিতে জয়েন্ট হয়ে যাও। কারা কারা এসছো কমেন্ট করো। বলছে কোয়েল এটা আমার ছোট ভাই। তোমার কটা ভাই? তোমরা না তিন ভাই না দু ভাই বললে? এটা কি সবার লাস্টেরটা নাকি?
তাহলে মঙ্গলবার শনিবার। হ্যাঁ, মঙ্গলবার শনিবার
এটা কি সবার লাস্টেরটা নাকি? রাধে রাধে সকল বন্ধুরা, এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই বলো।
কি?
বলছে হুম। আচ্ছা আসিফ, পরীক্ষা কেমন দিলে?
আসিফ, পরীক্ষা কেমন দিলে বলো? রাধে রাধে সকল বন্ধুরা, কি করছো বলো? এলবির বন্ধুরা কি সবাই চলে গেছে? বলছে ভালো। তাহলে তো তোমার ফোন দিয়ে ইসে করতে পারো, এলবিতে আসতে পারো। এটা দিয়ে অজানা অজানা লাগে আসলে। রাধে রাধে সকল বন্ধুরা, এলবিতে জয়েন্ট হয়ে যাও। এইরকম মানুষ থাকলে এলবিতে আসতে ভালো লাগে না। চারজন, তিনজন, দুজন ভালো লাগে নাকি? নেটওয়ার্ক পায় না নাকি লোক আসে না, কিছু বুঝি না। বন্ধুরা জয়েন্ট হয়ে যাও, কি করছো সবাই বলো? আসিফ, কমেন্ট আসছে না কেন? কমেন্ট করো। এই বুলবুল সাগর এসে অল্প কথা বলে চলে যায়। বদ্রীনাথ হ্যালো, রাধে রাধে। রাধে রাধে। আচ্ছা, তোমাকে যে বললাম মাঝে একটা মেয়ে পড়তেছে, সে মেয়েটা খুব ভালো পরীক্ষায় দেখায়। আচ্ছা আচ্ছা, তাই ভালো পরীক্ষায় দেখায় বলে মেয়েটা ভালো, তাই তো? আচ্ছা বদ্রীনাথ কোথা থেকে বলছো? রাধে রাধে, কমেন্ট করো। রাধে রাধে সকল বন্ধুরা, এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই বলো? আজ বেশিক্ষণ আর থাকবো না, চলে যাবো আর 10 মিনিট 15 মিনিট পর। তাহলে তো খুবই ভালো, আসিফ তাহলে দেখে দেখে পরীক্ষা দিয়েছে, তাই তো? এবার মেয়েটা যদি ইচ্ছে করে তোমাকে ভুলভাল দেখিয়ে থাকে তখন তো আবার তুমি ফেঁসে যাবে, বুঝতে পেরেছো? মেয়েটা যদি আবার ভুলভাল কিছু দেখিয়ে থাকে তাহলে আবার তুমি পরীক্ষায় ফেল হয়ে যাবে কিন্তু। কোথায় যাবি তুই? স্যুটপুট পরে রেডি, কই যাবে? বলছে আমার সবগুলা ভাইয়ের চুল বড়, তোমার কথা শুনে আমি চুল কেটেছি। একদম মিথ্যে বলো না, বলো গার্লফ্রেন্ডের কথা শুনে চুল কেটেছো, এটা বলতে পারো। মিথ্যে কথা বলতে নেই আসিফ। রাধে রাধে সকল বন্ধুরা, এলবিতে জয়েন্ট হয়ে যাও। কি করছো সবাই বলো? আমার এলবিটায় নজর লেগে গেছে মানুষের, এলবিতে এখন আর লোকই আসে না।
আসিফ বলো কি দিয়ে খাওয়া দাওয়া করলে? কমেন্ট আসছে না কিন্তু। কমেন্ট করো সবাই।
ভাই।
051 কি হলো, কমেন্ট আসছে না?
নে, তাড়াতাড়ি নাও।
বৃষ্টি হবে নাকি কি জানি, কোথাও থেকে মেঘগুলো দিয়ে আসছে। বলছে গার্লফ্রেন্ডের সাথে কথা হয় কিছুদিন হচ্ছে। বুঝলাম না, বুঝলাম না আসিফ, কথা হয় আবার কিছুদিন হচ্ছে মানে?
ধর, জল খাইতে পারবে নকশামি করে।
আচ্ছা কমেন্ট কি কেউ করবে না? তাহলে এলভিটা কেটে দিলাম বন্ধুরা, কেউ কমেন্ট না করলে ভাল লাগে না।
হইতে চায় না, পাতা।
কমেন্ট কিন্তু আসছে না, কে একজন আমার প্রতি নজর রেখেছো বলো তো? আসিফ, কমেন্ট তো করে জ্বালাও যে এই পুজো পরীক্ষা দিলাম, এই দিলাম, ওই দিলাম, এখন কমেন্ট করছো না কেন? কমেন্ট না করলে এলবিটা কেটেই দিলাম, আর কি করব? বন্ধুরা যখন কমেন্ট করে না, সবাই দেখতেই আসে, আমি কি করি? কমেন্ট না করলে কিন্তু ভালো লাগে না।